সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আজকে দেখেন একটা ক্ষেতে সেচ দেওয়া হচ্ছে, মানে মরিচের জমিতে সেচ দেওয়া, সেই সেচের বিষয়ে আপনাদেরকে কিন্তু আমি একটা সতর্ক বার্তা দিব। এই জন্য ক্ষেতের ভিতরে নামছি, একবারে নিচে নামে গেছি। নামে আপনাদেরকে বোঝাবো যে কিভাবে সে মরিচের এই অতিরিক্ত তাপমাত্রায় আমরা কিভাবে সেচ দিলে মরিচের উপকার হবে, এবং এই মরিচে আবার এই তাপমাত্রায় আমরা যদি সেচ দিই তাহলে মরিচের কিন্তু বিশাল একটা ক্ষতি হতে পারে। আমরা কিন্তু এই বিষয়ে সতর্ক অবশ্যই থাকবো এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আজকে কোনো প্রোডাক্ট নিয়ে আমি কিন্তু কোনো আলোচনা করতে আসি নাই। প্রিয় বন্ধুরা, এই যে যে খেতে দেখেন সেচ দেওয়া হচ্ছে, কিভাবে দেওয়া হচ্ছে, আমরা অনেকেই কিন্তু এই সেচটা দেওয়ার সিস্টেমটা আমরা জানি না। আমরা কোনভাবে দেই, দেখা যাচ্ছে এই মাঝখানে আমরা যেটাকে বলি, এটাকে বলি আমরা হচ্ছে পাগার কাটা বা গর্ত ড্রেন, যাকে গ্রামের ভাষায় বলা হয় ড্রেন। এই যে পানি আসতেছে আপনারা দেখতেছেন, এই যে ড্রেন দিয়ে যে এক এক জায়গা বাদ দেওয়া হয়েছে, এই যে এখানে বাদ দেওয়া হয়েছে, দেখেন যে এখানে এটা বাদ দেওয়া হয়েছে, বাঁধের ভিতরে পানি আটকিয়ে পিলিতে পানি উঠানো হচ্ছে। প্রত্যেকটা মরিচ গাছের গোড়া কিন্তু এই যে দেখেন ভিজে যাচ্ছে। এবং কিছু ক্ষেত্রে যেটা সতর্ক করব সেটা হলো, এই যে দেখেন এই সব মরিচ গাছের গোড়া কিন্তু এখনো ভেজে নাই, দেখছেন এই মরিচ গাছের গোড়া কিন্তু এখনো ভেজে নাই। এই গাছগুলো কিন্তু সুন্দর গাছ আছে, আমরা যেটা বলবো এখন এই গাছগুলো আসলেও অনেক সুন্দর আছে, কিন্তু এই তাপমাত্রার কারণে মাটি এত পুরো মাটিতে যে রস থাকার কথা একটু রস নেই। এই রস না থাকার কারণে গাছগুলো দুর্বল হয়ে গেছে। এর নিচে অনেক ধরনের ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ দিয়ে এখন এই যে সেচের ব্যবস্থা করা হয়েছে। এই সেচটার যে সতর্ক থাকবো সেটা হলো, আমি আপনাদের একটা জিনিস প্র্যাকটিক্যালে দেখাবো, দাঁড়ান। আমরা অনেকেই যে ভুলগুলো করে থাকি, একটু ওয়েট করেন, আমি একটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল একবারে পুরো দেখাই দিব যে কিভাবে অনেকে আমরা যে ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো আমরা শুধরাই নিব। আমি কিন্তু আপনাদের একটা শিক্ষণীয় বিষয় আমি নিজে মাঠে নিচে আসে আপনাদেরকে দেখাচ্ছি। এই জমিতেই আমি দেখেছি ওই সাইডে, জমিটা কিন্তু অনেক বড়, অনেক বড়, ওই সাইডে সেচ দেওয়া হচ্ছে। সেটা এই যে এখন দেখেন এদিকে কিন্তু মাটিগুলো সব উপরে মাটিগুলো, মরিচ গাছের গোড়ায় যে মাটিগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ শুকনোই আছে। আর ওই প্রথমে মানে ওই দিকে দেখা যাচ্ছে, ওখানে এসে আমি দেখি যে যেভাবে সেচ দিচ্ছে পুরো মাটিতে আপনার কি হচ্ছে, এই যে যেমন ঢিস আছে, এই ঢিস দিয়ে পানি দেওয়া হচ্ছে গাছের গোড়ায় এভাবে। এই যে দেখেন আমি দিচ্ছি, এই যে এইভাবে গাছের গোড়ায় দিচ্ছে এবং গাছগুলো সম্পূর্ণ এভাবে ভিজিয়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি। যারাই এরকম করছেন, যারা এই ধরনের এভাবে ঢিস দিয়ে পানি দিয়ে মানে গাছের গোড়ায় পিলি যে পাগা বা মরিচ মাইটেনে বা মরিচের গোড়ায় মাটি বাঁধা যেটাকে বলি আমরা, ঠিক আছে, এর গোড়াটা পুরো সম্পূর্ণ ভিজিয়ে দিচ্ছেন এরকম ঢিস বা যে কোনো একটা জিনিস দিয়ে আমরা ঢিস বোঝাই যেটাকে, হ্যাঁ, এইভাবে দিচ্ছেন। কখনো মনের ভুলেও কখনো এই কাজটা আপনারা কেউ করবেন না, এই কাজটা করবেন না। হ্যাঁ, অনেকে এখন প্রশ্ন করতে পারেন যে গাছের গোড়াগুলো কিভাবে তাহলে ভিজবে। এই যে গাছের গোড়াগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে পানিটা আছে, এই পানিটায় কতটুকু এখানে দেখেছে 2 থেকে 3 ইঞ্চি গোড়া মানে উপরের দিকে আমাদের পানি কিন্তু এখনো পৌঁছতে নাই। তা প্রিয় কৃষক বন্ধুরা, আমি যখন এখানে আসার পরে ওনাকে নিষেধ করার পরে যখন অর্ধেক জমিতে দেখা যাচ্ছে এখন কি হয়েছে, গোড়ায় পুরোটা সম্পূর্ণ ভিজে গেছে, ঢিস দিয়ে আর পানি দেওয়া লাগে নাই। এই যে মাটিটা, এটা আপনার এমনিতেই ভেজবে। এই যে পানির রস, এই রসটা আপনি আজকে এরকম পানি দিচ্ছেন, কালকে সকালবেলা এসে দেখবেন জমিতে এর গোড়া পুরোটা সম্পূর্ণ একবার এই যে এরকম ভিজে গেছে, এরকম ভিজে, এই যে শুকনো যেরকম, এই শুকনো জায়গাটা সেম এরকম ভিজে যাবে। তো আমরা এই ভুলটা কখনোই করব না। এই ভুলটা যদি আমরা করি সেটার ক্ষতিটা কি হবে সেটাও আমি বলে দিচ্ছি। ঢিস দিয়ে যে আমরা মরিচ গাছে মানে পিলিরটায় আমরা পানি দিচ্ছি, এই যে তাপমাত্রার কারণে, এই তাপমাত্রার কারণে আমাদের কি হয়েছে, এই মাটিগুলো পুরো শুকাই গেছে, মাটিগুলো কিন্তু পুরো শুকাই গেছে। এখানে কিন্তু কোনো প্রকার রস বলতে কিছু নাই, এই মাটিগুলো পুরো একবারে শুকনা মাটি। এখানে যখন আপনি ঢিস দিয়ে যদি আপনি পানি দেন, তাহলে কিন্তু এই পানিটা পাওয়ার সাথে সাথে গোড়াটা একবারে মাটিটা নরম হয়ে গোড়াটা আগলা হয়ে যাবে। এইসব মরিচ গাছের গোড়া যখন এই যে আগলা হয়ে যাবে এই গোড়াটা, তখন কিন্তু আপনার এই গাছগুলো আর ভালো করে চাঁদবে না বা এরকম ই করবে না, মানে বৃদ্ধি পাবে না। গোড়াটা যখন ঢিলা যাবে তখন আপনি কিন্তু এই নরম জায়গায় মাটিতে এসেও আপনি কিন্তু কোনো কিছু আটকাতেও পারবেন না যে গোড়ার মাটিটা একটু আটকাই দেবো, সেটাও সিস্টেম হবে না। আর মরিচ গাছের যে শ্বাস ফুল এ ধরনের আশাও এগুলো একটা বিকট ঘটবে। এই জন্য আপনাদেরকে আমি বলি, কখনো আপনার এরকম দিবেন, সমস্যা নেই। এই পিলির ভিতর দিয়ে আপনি পানি দেন এখনো, কারণ তো তাপমাত্রা যে পরিমাণ খরা বা রোদ যেভাবে উঠছে, মানে এরকম আসলে কখনো হয় নাই বাংলাদেশে এরকম তাপমাত্রা। বিশেষ করে মরিচ চাষিদের জন্য আসলেও খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এই যে আমি যে ভিডিওটা করার জন্য আমি ভিতরে আসছি, এই যে পিলির ভিতর দিয়ে যেভাবে হাঁটে যাচ্ছি, এই পিলির ভিতর দিয়ে হাঁটবেন না। পিলির ভিতর দিয়ে হাঁটলে মাটিগুলো আস্তে আস্তে টাইট হয়ে যাবে, তখন কিন্তু এই মানে আর একটা ক্ষতির দিকে চলে যাবে এই জমিটা। এই জন্য আমরা পিলির ভিতর দিয়েও হাঁটবো না এবং পানি ছিটিয়ে দেবো না।
পানি এই পিলির ভিতর দিয়ে আমরা এই মরিচ দুই মরিচের মাঝখানে যে এরকম যেরকম পানি দিছি, এরকম যদি আমরা পানি দিয়ে থাকি, অবশ্যই আপনি সকালবেলা এসে দেখবেন, আমার কথাটা মনে রাখেন যে সকালবেলা এসে দেখবেন কি এই জমির সম্পূর্ণ মরিচের গাছের গোড়া থেকে যত উঁচু থাকে, যে যত উঁচু আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু, কিন্তু এই উঁচু জায়গা কোনো জায়গায় আর ই থাকবে না, সম্পূর্ণ ভিজে একবারে নরম হয়ে যাবে। এই জন্য আমরা কখনো কি করবো না, এই ঢিস দিয়ে এরকম পানি আর দিব না। এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই দেখেন যখনই আমি পানি দিতেছি গাছের গোড়ার মাটিগুলো চলে যাচ্ছে, একেবারে দেখেন নরম মাটি একবারে নেমে যাচ্ছে। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আমি আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু দেখাইলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং যেভাবে বলছি এভাবে করবেন। প্রিয় কৃষক বন্ধুরা, এই ছোটো ভাইয়ের কথাটা একটু মানবেন, একটু মানবেন। পাগারে আপনি পিলিগুলো পানি ভরে রাখেন, সমস্যা না, পানি একবার ভরে দেন। এই যে যেমন আমি যেভাবে দিচ্ছি এই কৃষকে, এরকম পানি পুরোটা ভরে দেন। এই যে যেভাবে দিয়ে আছে দেখেন, পুরো পানি ভরে রাখেন, এমনিতেই দেখবেন গোড়ার যত মাটি আছে সব এমনিতেই ভিজে একবারে নরম হয়ে যাবে। কেন দরকার আছে আমার ঢিস দিয়ে পানি ছিটিয়ে গোড়াগুলো মরিচ গাছের নষ্ট করার? এই জমিটা দেখেন গাছগুলো কিন্তু খারাপ না, গাছগুলো কিন্তু খারাপ না। আমি হয়তো ক্যামেরা উঁচু করে ধরছি, এই যে দেখেন গাছগুলো কিন্তু খারাপ না। এই দেখেন একটা মাটিতে কোনো জো বলতে কিছু আছে কিনা দেখেন, কিচ্ছু নেই, মাটিতে কোনো কিছু নেই। এখানে যখন আপনি পানি দিয়ে ছিটিয়ে দেবেন তখন এই মাটিগুলো কিন্তু অটোমেটিক একটা নর্মালি একবারে গলে যাবে, ভিজে একবার নরম হয়ে গলে যাবে। আর গলে যাওয়ার পরেই মরিচ গাছের গোড়াগুলো ফাঁকা হয়ে যাবে। একটু বাতাস হলে, এরকম যদি একটু বাতাস হয় তাহলে দেখবেন এই গাছগুলোর গোড়া ফাঁকা হয়ে যাচ্ছে। এর কারণে আপনার গাছগুলো এমনকি মারাও যেতে পারে, গাছগুলো মারাও যেতে পারে। তো প্রিয় কৃষক বন্ধুরা, আমরা এই ভুলটা করব না। আমরা পানি যখনই সেচ এখনও দেওয়ার লাগবে, সেচ না দিয়ে কোনো উপায় নাই, কারণ মাটিতে তো কোনো রস নেই। তো আমরা কি করব, আমরা এইভাবে দেব, শুধু পিলিতে আমরা পানি ছেড়ে পিলিগুলো ভরে দিব। এমনিতেই দেখবেন সকালবেলা এসে দেখবেন আপনার জমির পুরো জমি ভিজে গেছে। আমি আপনাদের দেখাবো, দাঁড়ান আমি একটু আগে একটা জিনিস দেখাই, আপনারা দেখেন আমি যাচ্ছি। আমি এই যে মানে এক ঘন্টা আগের একটা মানে এই জমিটা যত সময় পানি দেওয়া হচ্ছে, এই যে এদিক দিয়ে কিন্তু সিটেই দেওয়া না, দেখেন এর গুঁড়া কিন্তু অটোমেটিকলি এক ঘন্টার ভিতরেই প্রায় ভিজে গেছে পুরোটাই জমিতে। এই যে দেখেন, এ কিন্তু ছিটিয়ে পানি দিয়ে না, মানে ছিটিয়ে যেভাবে মানে ঢিস দিয়ে যেরকম দেওয়া হচ্ছে, এই যে অটোমেটিক দেখেন আস্তে আস্তে এরকম এরকম শুকনা পুরো ছিল, এই দেখেন আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠে পুরো গুঁড়াটা ভিজে যাচ্ছে। তো আমরা ভুল ক্রমেও প্রিয় কৃষক বন্ধুরা আর এই কাজটা করব না যে সেচ দেওয়ার সময় ঢিস দিয়ে পানি দিব না, এটা আমাদের নিজের ক্ষতি আমরা নিজের করব। আমরা পিলিতে পানি ছাড়বো, পিলিতে সুন্দর মতো একবারে এই পাশে থেকে ও পাশে পিলি ভিজিয়ে পানি দেবো, একবার যতটুকু দেওয়া সম্ভব হয় অতটুকু দেবো, কিন্তু ছিটিয়ে দেবো না।
এমনিতেই আপনার জমি পুরোটা নরম হয়ে যাবে। প্রিয় কৃষক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই নামাজ কালাম পড়বো, নামাজ পড়ে আমরা কৃষিকাজ করবো, এতে আল্লাহ পাক আমাদেরকে স্বাবলম্বী করবে। আর বিশেষ করে একটা কথা বলি, সেটা হলো যে যাদের কোনো প্রয়োজনীয় তথ্য জানার ইচ্ছা আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।